আমরা এই পাশে একটা ষাঁড় দেখব, জার্সি ফ্রিজিয়ান দেখব। সালাম আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন ভাই? 130। এটা কি ভাই, এটা কি জার্সি নাকি? কি দাম হলে ছাড়া যাবে ভাই এটা? 10, 12। কোথায় থেকে আসছেন আপনি? বগুড়া থেকে আসছেন। একটাই নিয়ে আসছেন? এই দুইটাই না? ওই মাঝখানের ওটা কি দাম হলো?
এটা 20,000।
1.25। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাই আসছে বগুড়া থেকে জার্সি। এবং আজকে কাস্টমার কেমন বুঝতেছেন? আছে হাটে কাস্টমার নাই না ভাই? ভাই বলতেছে কাস্টমার নেই। ভাই আপনার ফোন নাম্বারটা বলতে পারবেন?
01747771670।
কি নাম আপনার? এই যে রঞ্জু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এরকম টাইপের যোগাযোগ করে আপনারা গরু নিতে পারবেন, ষাঁড় জার্সি সহ বিভিন্ন জাতের গরু নিতে পারবেন। ধন্যবাদ রঞ্জু ভাই, সালাম আলাইকুম। সালাম আলাইকুম চাচা, কি দাম চাচ্ছেন এই ফ্রিজিয়ানটা? 1.35। এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা ফ্রিজিয়ান দেখতেছি। এটা লাস্ট কি দাম হলে ছাড়া যাবে? কি দাম হলে ছাড়া যাবে?
20-25 দাম করছে বাবা।
20-25 না? দেখতে পাচ্ছেন আমরা একটা ফ্রিজিয়ান দেখলাম, বেশ। এটা লাইট ওয়েট কত হতে পারে? লাইট ওয়েট কত হতে পারে? লাইট ওয়েট মাংস কত হতে পারে? কয় মণ হতে পারে? 5 মণ। আপনার নাম্বারটা বলেন। নাম্বার বলেন, নাম্বার।
01720847030।
কোথায় থেকে আসছেন? কোথায় থেকে আসছেন?
রায়কালী।
রায়কালী থেকে। এই যে রাজ্জাক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা এরকম কোয়ালিটি সম্পন্ন গরু নিতে পারবেন। এবং এটার 5 মণ ওজন উনি বলছে, কমও হতে পারে একটু বেশি হতে পারে। দেখতে পাচ্ছেন। এবং আপনারা অবশ্যই হাটে আসবেন। আমরা আরও দুই একটা জার্সি এবং ফ্রিজিয়ান গরু দেখব, আপনাদেরকে দাম জানার চেষ্টা। সালাম আলাইকুম চাচা, কি দাম চাচ্ছেন এটা? 1,20,000 চাচ্ছেন। দাম উঠলো কিছু? 1 5 8। এটার কয় মণ হতে পারে মাংস? 4.5 মণ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা সেই ধাপের হাট। আপনার নাম্বারটা বলেন চাচা।
01719 666010।
কি নাম?
আমার নাম বাবু।
এই যে বাবু চাচার সাথে যোগাযোগ করে আপনারা এরকম কোয়ালিটি সম্পন্ন গরু নিতে পারেন। আপনি আসছেন কোথা থেকে?
এই যে আদমদিঘির পাশে।
আজকে কি একটাই নিয়ে আসছেন? বাজার বুঝতেছেন কেমন বিক্রি হবে আশা করা যায়? বাজার খারাপ না ভাই? ধন্যবাদ চাচা, আসসালামু আলাইকুম।